হাই গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধান ক্ষেতের মধ্যে একটি শিয়াল বাইর হয়েছে। একটি শিয়াল বাইর হয়েছে, আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন, এই যে শিয়ালটি দেখতে পাচ্ছেন, সেটা দেখতে পাচ্ছেন আপনারা সবাই। এই জায়গায় এত যে শিয়াল, ধারণার এক বাইরা আর বলা যায় না। সেই শিয়াল, এত শিয়াল এই জায়গায় বাইর হয়েছে, মানে ভাবে চিনতেই পারতে নেই এই জায়গায় এত শিয়াল হবে। এই মুহূর্তে শিয়ালটি অনেক দূরে গেছে, দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যারা শিয়াল মারে তারা যেন আসে এদিকেই, পঞ্চিলে শিয়াল মারতে পারবে আসা। আবার এই নদীর পর বিলে যাইতেছে শিয়াল, দেখছেন? দেখতে পাচ্ছেন আপনারা সবাই? হ্যাঁ, শিয়ালটি এই মুহূর্তে হাওয়া হয়ে গেছে ভাই। পরে বাইরে হলে আপনাদেরকে পরে পর্বটা দেখাবো।